ফিরে এলাম বিরতির পর। কিছুক্ষণ আগেই আপনাদের আবহাওয়ার আপডেট দিচ্ছিলাম, তবে নিম্নচাপ ক্রমশ কিন্তু শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন জেলায় কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে গতকাল রাত্রে যেমনটা ছবি উঠে আসলো, আচমকাই বজ্রপাত সহ প্রায় ঘন্টা খানেকের বৃষ্টি এবং দমকা হাওয়ায় অষ্টমীর রাতে দুর্গাপূজাকে কেন্দ্র করে তেলিয়ামুড়াতে রীতিমতো হুলস্থুল কাণ্ড। যেভাবে বৃষ্টির পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়াতে গতকাল রাতে বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে দাবি করা যায় যে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে তাদের আরো বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে ঝড়ের তাণ্ডবে তেলিয়ামুড়ার নেতাজি নগর স্মৃতি সংঘের পূজা মণ্ডপের মূল গেট রাস্তায় ভেঙে পড়া টমটমের উপর আছড়ে পড়া থেকে শুরু করে একাধিক ব্যক্তির আহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ত দপ্তরের দিকে সাধারণ মানুষ থেকে শুরু করে অগ্নি নির্বাপক দপ্তর কিন্তু আঙুল তুলেছে। আর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে পূর্ত দপ্তর জাতীয় সড়কে যখন গেট বানানো হলো তখন কি পর্যবেক্ষণ করলো, নাকি বিশেষ কারণে পূর্ত দপ্তর প্রয়োজনীয় পর্যবেক্ষণ না করেই দায়িত্ব খালাস করেছে? এই প্রশ্ন কিন্তু রীতিমতো জোরদার হচ্ছে। তবে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শুনবো আমরা।
এটা বৃষ্টির কারণে এটা ইয়ে লাগাইছে, ওই গেটটা মাটিতে পড়ে গেছে।
তো কিভাবে করছে গেটটা এটা?
এটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে একটু হাওয়া হয়েছে, হাওয়ার সঙ্গে সঙ্গে এটা পড়ে গেছে। এটা হাওয়া।
স্যার, যখন পূজা হয় এবং পূজার সময় যে সময় পারমিশন নেওয়া হয়, পিডাব্লিউডি দপ্তর থেকেও নেওয়া হয়, তা আপনি কি মনে করেন পিডাব্লিউডি দপ্তর কীভাবে?
হ্যাঁ, না, এটা তো ইয়ের সঙ্গে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। শুধুমাত্র নেতাজি স্মৃতি সংঘ নয়, আরো বেশ কয়েকটা পূজা আয়োজনের গেট সহ প্যান্ডেল যেভাবে বিপর্যস্ত করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দাবি করা হয়েছে যে প্রশাসনিক একটা ঘাটতি কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।